La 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 la.
নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে চলে এসেছি আপনাদের সামনে আজকে রাত্রের একটি ডিনারের মেনু নিয়ে। চলুন আজকে রাত্রে কি খেতে চলেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকতে হবে কিন্তু।
আজকে করেছি গিন্নির জন্য তন্দুরি আলু পরাঠা, আর সাথে আছে বাটার মাটার পনির মশালা। ওয়াও, কি খাবে তো?
হ্যাঁ। তো বন্ধুরা খেতে বসে গেছি, তো চলো খাওয়া শুরু করা যাক। দেখতেই পাচ্ছ পরোটাটা, এই দেখো ভেতরে কিন্তু এরকম আলু দিয়ে স্টাফিং করা রয়েছে, এই দেখো দেখতে
আর দেখো বন্ধুরা, আমরা হোটেলে যখন যাই তন্দুরি আলু পরাঠা হয় একটা তাওয়া আলু পরাঠা। তাওয়া আলু পরাঠাটা আমরা সাধারণত বাড়িতে বানাই একটু পাতলা পাতলা করে, আর তন্দুরি আলু পরাঠাটা ওটার জন্য চুলা লাগে। তো বিনা চুলাতে বাড়িতে তোমরা কি করে তন্দুরি আলু পরাঠা করবে আমি দেখি, দেখাও একদম। হ্যাঁ, একদম তন্দুরি রুটি যেরকম হয় সেই রকমই হয়েছে পুরো। তন্দুরি রুটির টেস্ট পাচ্ছ তো এটার মধ্যে একদম, তার মধ্যে আলু স্টাফিং করা আছে। আমি তাওয়াতেই একদম পুরো তন্দুরি আলু পরাঠা তৈরি করেছি। তো খুব ইজি অ্যান্ড সিম্পল। একদিন অবশ্যই আমি রান্নাটা করব, তো তোমাদেরকে রেসিপিটা দেখাবো।
তো এইভাবেই দেখলে
তোমরাও বাড়িতে করতে পারবে, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, অনেকটা টাইম লাগে। জল খাও, জল খাও, জল খাও। দাঁড়াও,
থাক থাক,
না না কেন, জলটা খাও। আস্তে আস্তে।
দাও, আমি লাগাচ্ছি, আমি লাগাচ্ছি।
না থাক,
আর একটা কথা বলছি বন্ধুরা, আমি আজকে নাম ধরেই বলছি, জয়িতা চৌধুরী বা জয়িতা চক্রবর্তী, ঠিক বলতে পারছি না, জয়িতা চৌধুরী হবে I hope so, নয় জয়িতা চক্রবর্তী, আমি টাইটেলটা ঠিকভাবে দেখতে পারিনি। উনি প্রায় আমাদেরকে কমেন্ট করেন। আজকে যেমনি কমেন্ট করেছেন হাতি, একদিন কমেন্ট করেছে বাপের জন্মে গিলতে পারিস না, আরেকদিন কমেন্ট করেছিল যে হাঙড়ে। তো দেখুন বন্ধুরা, আমরা সবসময় আমাদের দৈনন্দিন জীবনের লাইফস্টাইলটা তুলে ধরছি, আমরা কি ধরনের সাধারণ খাবার আমরা বাড়িতে বানিয়ে খাই এবং ইটিং শোতে আমরা সেটাই দেখাচ্ছি। কারণ দেখুন, আমরা সত্যি বলছি, আমাদের না ওই যে যেরকম বাদবাকি ইটিং শো যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, যারা যেমনি এক সাইড যেরকম এত বিরিয়ানি, এত ডিম, এত চিলি চিকেন হয় না, আমরা পারি না। আর ওগুলো আমার মনে হয় একটু এডিট করা থাকে। আমরা কিন্তু ভিডিওতে কোনো ফিল্টার দিই না, কোনো এডিট করি না। আমাদের যতটুকু খাবার মানে কি বলে ওটাকে, কি বলে তুমি একটু ঠিক করে বলতে পারবে, মানে যতটুকু আমরা খেতে পারি আমরা ততটুকুই খাই। একটা মানুষের যতটুকু খোরাক আছে আমরা ততটুকুই খাই। এতে হাঙরে বা হাতি বলে তো কোনো লাভ নেই। আর হাতি আমরা একজনকে কেনই বা বলবো, এটা তো একজনকে অপমান করা হচ্ছে না। তো সে যাই হোক, আমরা এফেক্টেড নই, আমরা খুবই সাধারণ পরিবারের মধ্যবিত্ত মানুষজন। তো কারোর কিছু বলাতে আমাদের যায় আসে না। একটাই কথা বলবো যে যে যেরকম যার পেটে যতটা খিদে সে সেরকমই খাবে। এবং আমি এটা বলবো না যে আমি আমার পয়সা খাচ্ছি, তাহলে এটা আমার মধ্যে একটা অহংকার এসে যাবে। ভগবান আমাকে যতটুকু জোটাচ্ছে আমার ততটুকুই জুটছে ভাগ্যে। আমি তার লোকের বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছি না ফ্রিতে, বা কারোর থেকে তো ইনডাইরেক্টলি অনলাইনে অর্ডার করে তো খাচ্ছি না। আমি নিজের খাবার জোগাড়টা ঠিক আমার হয়ে যাচ্ছে ভগবানের আশীর্বাদে, আমার নিজের খাবারের জোগাড়টা ঠিক ভগবানের আশীর্বাদে জুটে যাচ্ছে। তো ভাগ্যে যতদিন লেখা থাকবে ততদিনই খাবার ভাগ্যে ততদিনই জুটবে। কোনোদিন হয়তো কম জোটে, কোনোদিন হয়তো বেশি জোটে, এটা তো নির্ভর করে।
শুকনো লঙ্কাটা একটু দিয়ে ডলে নিলাম।
পনিরটা ভালো হয়েছে মায়াপুরে?
হুম,
পনিরটা বলো। ও মায়াপুরে বন্ধুরা আমরা পনির খেয়েছিলাম, ওদের পনিরটা ফ্রেশ, বেশ অনেকটা দেয়, তাই না? এই একটা পরোটাতে পেট ভরে যাবে।
আজকে আমার ব্যাটারি একটু লো হয়ে গেছে, এত সুন্দর ওয়েদার দিয়েছে, বৃষ্টি হচ্ছে আর হাওয়া দিচ্ছে, আমার মনে হচ্ছে খেতে বসেই টেবিলে ঘুমিয়ে পড়বো। সব দিন তো চার্জ একরকম থাকে না সবার।
আমি একটা জিনিস মনে করি, হাতের পাঁচটা আঙ্গুল আমাদের সমান না, তাই সবার মানসিকতাও এক না। উনি ওটা বলে হয়তো শান্তি পায়, কিন্তু কিছু কিছু কথা খুব দৃষ্টিকটু লাগে, এই আর কি। যার যেটা বলার সে সেটা বলবে, সেটা কখনোই থামানো যাবে না। ওগুলোকে জাস্ট ইগনোর। আমার ভালোবাসার মানুষরা আমাকে ভালোবাসা দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বড়। যাই হোক, আজকে খুব ভালো হয়েছে আলুর পুরটা এভাবে দেওয়া, বাড়িতে এইভাবে সত্যি বাড়িতে এরকম রেসিপি হলে আর দোকানের দরকার পড়ে না বন্ধুরা।
আমি তো মনে করি বন্ধুরা, বাড়িতে আমাদের কাছে যথেষ্ট মানে কি বলবো সামঞ্জস্য থাকে, কিন্তু অনেক সময় কি হয়, আমাদের একটু বাইরের মুখরোচক খেতে খুব ইচ্ছে করে। আর এখন না এমন হয়েছে, সত্যি কথা বলতে বন্ধুরা, মানে এই যে ডিজিটাল যুগটা এসে না আমরা কুড়ে হয়ে গেছি। এই যে যেমনি Paytm, PhonePe, Google Pay, Zomato, Swiggy, WhatsApp, email, আগে কিন্তু এইসব ছিল না। মোবাইলটা আসার পর, স্মার্টফোন মোবাইল আসার পর নতুন নতুন এই যে টেকনোলজিগুলো এসছে, এতে কি হয়েছে, আমাদের অনেক কিছু লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু আমাদের বাড়িতে লোকজন আসলে ফল কেটে দেওয়া হতো, শরবত, মিষ্টি, লুচি, তারপরে নানান রকম বাড়িতে যে ডাল ভাত মাছ তরকারি। আর এখনো কিছু কিছু পরিবারে আছে, যেমনি আমার শ্বশুর বাড়িতে এবং আমাদের বাড়িতেও মনীষা যথেষ্ট বেশি পরিমাণ মাপের ডাল ভাত আর তরকারিটা করে রাখে। তো আগেকার দিনে তাই হতো, যদি বাড়িতে যদি কোনো লোকজন আসে একটু রান্না বেশি করেই করে রাখা হয়। এখন তো কি হয়েছে, এখন বাড়িতে গেস্ট আসলেই না ওই সঙ্গে সঙ্গে একটু ওই জোম্যাটো সুইগিতে বিরিয়ানি অর্ডার করে দিলাম, ফোন পেতে পে করে দিলাম, কোথাও যেতে হচ্ছে না। আমরা না এটা কুড়ে হয়ে গেছি জানেন তো। আর যার জন্যই এখন বেশিরভাগ লোকে মানুষের কাছে কমপ্লেন আসে, রান্না করতে আর ইচ্ছে করছে না, এখন যেন একটু জিরালে ভালো।
হুম,
কিন্তু আমার কি মনে হয় জানেন, সত্যি কথা বলতে হয়তো আপনারা আমার এগেনস্টেও যেতে পারেন, আমার যেন আগের সেই জিনিস ব্যাপারটা যেটা ছিল না, ওটাই যেন আমার বেশি ভালো লাগতো। আর তখনকার দিনে একটা আততাই ছিল মানুষের মধ্যে, আদর আপ্যায়ন, হই হল্লার খাওয়া দাওয়া। এখন সেই সব জিনিসগুলো উঠে গেছে।
আগে সবাই সবার বাড়িতে যেত, এখন আগে তো সবাই না বলেই চলে আসতো, এখন আবার ফোন না করে যদি আপনি কারোর বাড়িতে যান, সে জানি কেমন একটা হাব ভাব করে বা মুখের এত একরকম এক্সপ্রেশন দেখাবে, আপনারই মাথা গরম হয়।
এক্স্যাক্টলি,
আগে এরকম ছিল না, হুট করে সবাই সবার বাড়িতে চলে যেত।
হ্যাঁ, এটা আবার আমাদের বাড়িতেও আছে, এটা বলে লাভ নেই। তো এটা আমাদের বাড়িতে আছে। এখন মানে কি হয় অনেক সময় যে আমি কোন পরিস্থিতিতে আছি কেউ জানে না। আগে যেমনি এটা ছিল হুটহাট করে চলে যেত, এখন আর সেইটা নয়। এটা আবার আমার বাড়িতে আছে বাবা, একটু আসলে ফোন করে আসবে, কারণ কে কেমন এখন অ্যাকচুয়ালি কি বলুন তো, পরিস্থিতি মানুষকে এরকম করে দিয়েছে, পরিস্থিতি মানুষকে এত এরকম করে দিয়েছে। আর সত্যি যেটা বললাম না, টেকনোলজি এসে মানুষের যেমনি ভালো করছে, আবার তেমনি অনেক ক্ষতিও হচ্ছে। এই যে এখন এআই এসছে, এআই কাজের সূত্রে অনেক ভালো, কিন্তু এটার আবার অনেকে ডিসঅ্যাডভান্টেজ দিচ্ছে। তাই আমি মনে করি যে তথ্য প্রযুক্তি যেগুলো আমাদের এখন দেশে বা আমাদের জগতে পৃথিবীতে যেগুলো নতুন নতুন ইনভেন্ট হচ্ছে, আমার মনে হয় এগুলো পজিটিভলি নেওয়া উচিত এবং এগুলো ডিসঅ্যাডভান্টেজগুলো বা নেগেটিভ কাজগুলো বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু আমাদের বলে কি লাভ, যাদের করা সে তো করবে। সেই জন্যই বললাম রান্না বান্নার ব্যাপারটা এখন ওইরকমই হয়ে গেছে। টেকনোলজি এসে না মানুষকে কুঁড়ে বানিয়ে দিয়েছে।
একটু বুধবার করে অনেকদিন সত্যি এই খাবারটা আমার খাওয়া হয় না, অনেক দিন অনেক দিন। একটু বুধবার করে অফার থাকে ডমিনোজে একটু পিৎজা, আহ অনেকদিন খাই না পিৎজা।
<laughs> হ্যাঁ সেটাই তো, এই হচ্ছে ব্যাপার।
আহ
আর এখন কি এইসব এসে হাতের কাছে আমরা পেয়ে যাচ্ছি।
ডবল চিজ
বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, বিরিয়ানি চলে আসলাম।
আমার বাড়ি থেকে বেরালে ডমিনোজ বিরিয়ানি, ফুচকা, রোল কিনে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা কিনে খাই না সত্যি, আমাদের খুব মাঝে মধ্যে আমাদের হয়, হ্যাঁ, কিন্তু বেশিরভাগ আমাদের বাড়িতেই রান্না হয়, যেহেতু আমরা রান্না করতে পারি বলে।
হ্যাঁ মাঝে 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 খাই।
এটার জন্য thank you গডকে আর আমার মাকে।
একদিন বাড়িতে আপনার দাদাকে বললো পিৎজা বানাতে, ও তো পারে আর ও করতে পারবে
হ্যাঁ, একদিন করে খাওয়া
একদম দোকানের মতন।
একদম একদম। আর আগে জানেন তো, দাঁড়ান আমি টুলটা নিয়ে এসে একটু গল্প করি, খুব ভালো লাগছে। দাঁড়ান টুলটা নিয়ে আসি।
একটা জামা গায়ে দিয়ে আসবে।
আমার গায়ে কি দেবো। হ্যাঁ,
আসলে আমার আর গল্প করতে ইচ্ছা করছে না, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছে না, আমার এখন ঘুমও পাচ্ছে।
আসলে এত সুন্দর গল্প হচ্ছে তো, পেছনেই বসলাম। হ্যাঁ, আগেকার দিনে আমি একটা জিনিস দেখতাম, যেমনি আমার দিদির যখন সম্বন্ধ হয়, আমার দিদিরও না বিশাল জয়েন্ট ফ্যামিলি, এদের বাড়ির মতো। তো এদের বাড়িতেও আমি সে বলছি, আমার দিদিরা যখন সম্বন্ধ হয়, যখন মানে এখন যখন আমরা যাই জামাইবাবুকে দেখতে, ওদের সব পাড়া প্রতিবেশী পুরো দল বেঁধে বারান্দার মধ্যে বসে। আমি মা বাবা গেছিলাম তিনজনে, তখন আমি দিল্লিতে পড়াশোনা করি, তো সব পাকা কথা হয়ে গেছিল। তো তারপরে আমি দিল্লি থেকে গরমের ছুটিতে এসেছিলাম, তখন বললো চল জামাইবাবুর বাড়িতে যাবি, নতুন জামাইবাবু, তো দিদির সম্বন্ধ হয়ে গেছে। বললাম ঠিক আছে। ওমা, ওরাও বলেছিল যে ছোট ছেলেকে নিয়ে আসবেন। হ্যাঁ মানে তখন আমি হস্টেলে, তো ওরা বলেছিল যে আমার ছোট ছেলে না থাকলে, আমার বাবা বলেছিল তাহলে বিয়ে হবে না, ওকে আসতেই হবে। আর তখন গরমের ছুটির সময় সবাই, আর আমার জামাইবাবু না মাটির মানুষ, তো বলেছে ঠিক আছে ভাইকে আসে, প্রথম যাচ্ছি জামাইবাবু। আর না আমার জামাইবাবুর বাড়ি যেখানে ডানকুনিতে, দুর্দান্ত জায়গা।
চারিপাশে পুকুর, বন, ক্ষেত, এত সুন্দর জায়গা, আপনারা গেলে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আর আমি তো প্রথম প্রথম যাচ্ছি, আর যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো দুপাশে পুকুর আর সরু রাস্তা, মাটি, গ্রামে একদম মানে অপূর্ব জায়গা। আর মা বলছে, আমি বলছি মা কখন আসবে গো? মা বলছে দাঁড়া, এত এই তো সবে ঢুকলাম। যেতে যেতে তারপরে না যখন নেমেছি, আর আমার দিদির জায়ের মেয়েরা তখন খুব ছোট ছোট, ববিতা পারমিতা, ওরা একদম পুচকে পুচকে। তখন আমি কোন ক্লাসে, সবে নাইনে উঠেছি। হ্যাঁ, তো যেই আমাকে দেখেছে আর ওরা বলছে ওমা শহর থেকে ওই মাইমার সব বাড়ির লোকজন এসছে, আর সব পাড়ার লোকজন ভেতরে তো, আর ওরা ওখানকার মধ্যে মানে খুব নাম করা আমার জামাইবাবুরা, আর ওদের সব জ্ঞাতি গোষ্ঠীর সামনেই থাকে তো, আর ওদের বাড়িতে বড়া লোকজন। আর আমি বাবার মা গেছি, মানে কি থেকে কি করবে, যেমনি মনীষার সম্বন্ধের সময় আমি মা আমার দিদি আর আমাদের কুমকুম বৌদি গেছিল, আর বাড়ি ভর্তি লোক, মানে আমি ভাবছি কি হচ্ছে। তারপরে না আমাকে চেয়ারে বসতে দিচ্ছে, আর এরা সবাই ওই বড় ওপরের ঘরটার মধ্যে সব মাটিতে মাদুর পেতে ওই চার ওই শতরঞ্জি পেতে সব বসে রয়েছে, পাতিপত্র হচ্ছিল।
না, ওটা পাটিপত্র হচ্ছে।
আর আমরা তো জানি না, আর আমি তো বলছি কি হলো রে বাবা, এ কি রাজসভা বসেছে কে নাকি, বিশাল বংশ। আর আততায়িতা মানে এখনো বলছি এদের বাড়িতে এখনো আছে, আমাদের বাড়িতে সেই জিনিসটা এখনো আছে, আমার দিদির বাড়িতেও এখনো সেই আততায়িতা আছে। লোকজন গেলে কি থেকে কি করবে, গ্রামের মানুষ তো। এই ডাব জামাইবাবু ডাব পেরে রেখেছে, জল দেয়নি, ডাবের জল দিয়েছে, আর কি মিষ্টি সেই ডাবের জল। আমার জামাইবাবুর বিশাল বাগান, ডাবের জল দিয়েছে। তারপরে ওরা শরবত করেছে, আমের শরবত, দইয়ের ঘোল, তারপরে মিষ্টি, আহা হা হা, এখনো মনে পড়ে। এই বড় বড় রাজভোগ মিষ্টি, তারপরে আপেল আম সব কেটে টেটে দিয়েছে। গরমের ছুটিতে গেছিলাম। আর আমার সেদিনকে মনে পড়ে রান্নাটা দুর্দান্ত ছিল, ওদের বিশাল বড় রান্নাঘর, কড়াইশুটির কচুরি আর কষা মাংস করেছিল, আমার এখনো মনে আছে। আর আমার মা বলছে আমার ছোট ছেলে এগুলো খেতে খুব ভালোবাসে, আর জামাইবাবু আমাকে সত্যি খুব ভালোবাসে এখনো। তো সেই দিন মনে পড়ে আমার এই যে শ্বশুর বাড়িতে যেদিকে পাটিপত্র হয়, বিশাল লোকজন আয়োজন, লুচি, ছোলার ডাল, পনির, এই বড় বড় রাজভোগ, ফল, মিষ্টি, শরবত, মানে কি বলবো। তো এই যে একটা আততায়িতা, একটা বাইরের থেকে খাবার এনে লোককে খাইয়ে দেবো, সে কি এতটা পছন্দ করবে? ও খেয়ে চলে গেল, অর্ধেক ফেলে দেবে। একটা বিরিয়ানি আপনি এমনি লোককে খাবার না রে পাচ্ছি না। কিন্তু যে বাড়িতে লোকজন আসছে, একটা আনন্দর মহল, এই যে ফল কেটে দিচ্ছি, মিষ্টি দিচ্ছি, তারপরে শরবত দিচ্ছি, একটা গল্প গুজব করছি, মানুষের মধ্যে একটা আনন্দ, মানে একটা একটা উৎসাহ রয়েছে। বাড়িতে রান্না বান্না, লোকজন দেখছি হই হুল্লোড়, এটা থেকে হয় মানুষের মধ্যে একটা আততায়িতা, একটা ভালোবাসা, সবকিছু। এখন এগুলো আস্তে আস্তে সব ফুরিয়ে যাচ্ছে। এই যে টেকনোলজির যুগটা চলে এসেছে না, এখন এই কেউ আর খাবার বানাতে চায় না।
কেউ না। তাও আমি বলবো যে আমার গিন্নি এখনো পর্যন্ত ওর বাড়ির থেকে হোক বা আমাদের বাড়িতে হোক, ও সকালবেলায় আমাকে বলবে দেখো বাড়িতে লোকজন আসছে, তুমি শুধু মিষ্টিটা নিয়ে আসো, আর আমি লুচির ময়দা মেখে রাখছি, আর তুমি একটু আলুর দম আর ছোলার ডাল করে রাখো। আমাদের বাড়িতে এখনো লোকজন আসলে লুচিটা মাস্ট।
ওই বাবারে, খেতে পারছি না,
রেখে দাও, এটা তো হয়েছে সে জানি, একটা আলাদা বাটিতে ঢাকা দিয়ে রেখে দাও।
কি মোটকা হয়েছে বাবা, খেতে পারছি না।
তো এখনো আমাদের বাড়িতে বাড়িতে লোকজন আসলে আমরা, আমার মনে আছে আমাদের বাড়িতে দুটো ইউটিউবার এসেছিল, একটা হচ্ছে ওই তনুজা আর ওই আরেকজন কি জানো, তনুশ্রী, তনুশ্রী এসেছিল, তনুশ্রী এসেছিল আর অনি অনিন্দিতা না না কি জানো না, অরুন্ধতী এসেছিল।
তনুজা, অরুন্ধতী দি,
তো তো সেদিনকে আমাদের বাড়িতে ইলিশ মাছ হয়েছিল, তাই আমি বলেছিলাম আয় আমাদের বাড়িতে ইলিশ মাছ খাবি। ওরা মন ভরে ইলিশ মাছ খেয়ে গেছে, দই ইলিশ।
হ্যাঁ, আর পিৎজা।
পিৎজা অর্ডার করেছিলাম, পিৎজা কেউ খায়নি, বলে না রে বাড়ির খাবার খাবো। তো ও আবার ওর ছেলের জন্য নিয়ে গেছিল পিৎজা, বলে তুই আমাকে পিৎজাটা দিয়ে দে, ছেলের জন্য নিয়ে যাবো। ওরা মাছ খেয়েছে, তনুশ্রী আর অরুন্ধতী, ভীষণ আনন্দ পেয়েছে। তো এটা কি বলে একটা আনন্দ, বাড়িতে আসবে লোকজন, খাওয়া দাওয়া হই হট্টগোল, তাই না? দেখবেন মনটাও ভালো লাগে, যেরকমই হোক। কালকে আমার শালি আসছে, কালকে আমার শালি আসছে, আমি বলেছি ওকে একটু কষা মাংস করে খাওয়াবো, আর ও বলছিল কি তুমি এক কাজ করো, ওদের জন্য না একটু বিকেলে সিঙ্গারা নিয়ে আসবে। আমি বলেছি না, আমি বাড়িতে সিঙ্গারা বানাবো।
উরি বাবারে বাবা, আজকে আর খেতে পারছি না।
সেই জন্য আমার খুব ভালো লাগে এই গ্রামগঞ্জের মানুষজন। আমার মা বাড়িতে
এটা আমি রেখে দেবো, কালকে খাবো, কারণ আমি খাবার নষ্ট করি না। কিন্তু এত মোটকা আমি খেতে পারছি না, হাঁপিয়ে গেছি খেতে।
তুমি রেখে দাও, কালকে খাবে। হ্যাঁ, তুমি ওটাকে রেখে দাও আলাদা করে, ফ্রিজে রেখো না, এটো জিনিস তো।
হ্যাঁ না, ফ্রিজে রাখবো না, এখানেই রাখবো, ঝুড়ি চাপা
হ্যাঁ, আর রাত্রে করে বানিয়েছি, ওই একটা জায়গায় ঠান্ডা জায়গায় রাখো, ভালো করে ঝুড়ি চাপা দিও না।
এখানেই টেবিলে ঝুড়ি চাপা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর টিফিন কৌটার মধ্যে রেখে দাও, কালকে সকালে গরম করে খেয়ে নেবে, খাবার নষ্ট করে না।
ইয়ে দিয়ে তারপরে একটা ঝুড়ি।
পনির অনেকটা আছে, খেয়ে নিও না, সে তুমি নষ্ট করো না খাবার একদম।
আমি নষ্ট করি খাবার, আজকে খেতে পারছি না, এত মোটকা হয়েছে। প্রথমে খেতে বসেছি, খুব খিদা পেয়ে গেছে, ভাবছি খাবো।
হ্যাঁ, আর আজকে দেখো চুলগুলো খুলেছি আমি, নাহলে সবসময় বাঁধা থাকে রাত্রেবেলা তো। এই চুলে আমি এখন একটু তেল দেবো।
আজকে আমি আর পুরো চোখ মুখ আমার আর কথা বলতে ইচ্ছা, আমার আমার মনে হচ্ছে এখনই পারলে আমি ঘুমিয়ে পড়ি।
হুম,
আজকে পুরো চোখ মুখ এই এই এখন ঘুম পাচ্ছে, বিছনায় যাবো, কোথায় ঘুম চলে যাবে, তখন ফোন দেখছি ফোন দেখছি, এটাই হয় আমার সাথে।
তো চলো, আমাদের ওই একটাই ডায়লগ প্রত্যেকদিন বলি, এই তো ঢেকুর দিয়ে যাচ্ছে, আজকের মনে হচ্ছে মনের মতন খাবার হয়েছে।
বাবা।
হ্যাঁ, তো আমাদেরকে যারা হাতি বলেছে, তো
থাক না, বাদ দাও না, কেন না দরকার নেই তো, যার যেটা কাজ সে সেটা করবো, ওইসব কমেন্ট নিয়ে আমাদের কোনো দরকার নেই।
না তাদেরকে বলছি যে না না সেটা তো অবশ্যই,
আমাদের তো ভালো সবাই সাপোর্ট করছে, সবাই বলছে আপনাদের খাওয়ার ভালো হচ্ছে। একজন একজন ডায়ালিসিস পেশেন্ট, তার নামটা আমি জানি না, এত সুন্দর কমেন্ট করেছে, বলছে আমি খেতে ইচ্ছা করছিল না, আমি ডায়ালিসিস নিচ্ছি, কিন্তু আপনাদের খাওয়ার দেখে আমার খাওয়ার ইচ্ছা জাগছে। যে আমরা যে ভালো কাজটা করতে পারছি, ওনার যে খাওয়ার ইচ্ছাই ছিল না, এখন যে উনি আস্তে আস্তে খাওয়ার দিকে আসছে, এটা অনেকটাই বড়।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
হুম, ওনার নামটা আমি ভুলে গেছি। এটাই বলবো, আপনি আস্তে আস্তে খেতে শুরু করুন, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি খুব ভালো হয়ে যান।
একদম আমরা সবসময় চেষ্টা করি, দেখুন খাবার শুধু খেলেই হয় না, খাবারটাকে ভালোবেসে খেতে হয়।
এরকম
আর একটা খাবার দেখবেন, আমি বলছি ধরুন আপনি বিরিয়ানি খাচ্ছেন, টুকটুক করে খেয়ে চলে গেলেন, কিন্তু তার বদলে আমি ধরুন একটু ডাল একটু বেগুন ভাজা ভাত খেচ্ছি, কিন্তু সেটা যদি আমি আনন্দ সহে হাসি মুখে যদি খাই, সেটার খাবার একটা আলাদাই তৃপ্তি, সেটাই হচ্ছে ব্যাপার।
আজকের মতন এখানেই শেষ করলাম। সোনার সংসারকে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং আমার চ্যানেলটিকে সবাই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর যদি কিছু ভুল বলে থাকি, যদি কোনো অন্যায় কাজ করে থাকি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ক্ষমা চাইলে কেউ ছোট হয় না, ঠিক আছে? ক্ষমাই হচ্ছে সবচেয়ে বড় গুণ, তো ভগবানও বলেছেন, তাই জন্য ক্ষমা করে দেবেন। আমি হয়তো একটু অভিমান করেছি, এভাবে করে প্রত্যেকদিন আমাকে অশ্লীল ভাষায় কমেন্ট করছিল, আমি তাকে হাইড করে দিয়েছি। তো একটাই কথা বলবো, মানুষকে কোনোদিন হেয় করবেন না, তাকে অপমান করবেন না, যার যেরকম সামর্থ্য সে সেরকমই দেখাবে, তাই না? ঠিক আছে, যাই হোক, কিছু মনে করবেন না আপনারা সবাই, তাও আমরা মানুষ তো, ভুল হতেই পারে, ক্ষমাও চেয়ে নিলাম। আবার নতুন দিনে নতুন মেনু নিয়ে আসবো, সবাই থাকবেন, এরকমই গল্প আড্ডা দেবো, ঠিক আছে? নোটে গাছটি মুড়লো, আমাদের খাওয়াটি শেষ হলো, আর আমাদের গল্পটাও শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন।